ভাই আস্তে আস্তে আমিও বক্তব্য শেষ করে দেবো আস্তে আস্তে আপনারা যেতে থাকুন আমি কয়েকটা কথা বলবো দেখুন এই তো আসা শুরু হয়েছে লোকসভাকে কেন্দ্র করে আগামী দিনে আসবো তবে আপনাদেরকে না আস্তে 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 বিদায় নিতে হবে ভাই আমি যাব আস্তে আস্তে শুনতে শুনতে চলে যান তবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ আগে জীবন মাথায় রাখবেন এরা হয়ে উঠেছে এটা আপনাদেরকে কোন সময় আক্রমণ করতে পারে তো অনুরোধ করবো নিজের জীবনটা নিজের কথা ভাববেন সব প্রোগ্রামে আসতে হবে এ ধরনের কোনো ব্যাপার নয় বাধ্যবাধকতা নয় আমরা জোর নি আপনাদের কাছে তবে অনুরোধ একটাই যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন আমাদের কথা একবার ভাববেন ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন এ কথা ভাববেন পার্লামেন্টে যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল এই রাজ্যের যে সমস্ত তৃণমূলের এমপিরা তাদের কি ভূমিকা ছিল অভিষেক ব্যানার্জির কি ভূমিকা ছিল এটা একবার ভাববেন যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন সিএ যখন বিল পাস হচ্ছিল পার্লামেন্ট ইভিএম মেশিনের সামনে তখন দাঁড়াবেন মেদিয়াপুর গার্মেন্ট শিল্পটাকে এক প্রকার ধ্বংস করে দিয়েছে কারা কাদের আমলে ধ্বংস হয়ে যাচ্ছে একবার ভাববেন ইভিএম মেশিনের সামনে তখন দাঁড়াবেন এই যে গাছ রাজ চলছে তাহলে মোস্তাল গুন্ডা তৈরি হচ্ছে এটাকে বন্ধ করতে যদি চান একবার ভাববেন মেশিনের সামনে যখন দাঁড়াবেন আপনার অধিকার যারা কেড়ে নিচ্ছে তাদের বিরুদ্ধে ভোট দিতে হবে এটা মাথায় রেখে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবেন এবং আইএসএফ এর পক্ষে ভোট দিয়ে বিপুল ভোটে জয় যুক্ত করুন আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের চা পাওয়া অবাক অভিযোগের কথা পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম এখান থেকে নির্বাচিত গিয়ে হয়ে গিয়ে বলা হবে এতদিন যেটা আমি তো অবাক হয়ে যাচ্ছি অবাক হয়ে যাচ্ছি আপনার জায়গা আপনার দলিল আপনার খরচা আপনার কাছে কনভেন্সনের সার্টিফিকেট আপনার কাছে প্ল্যানের জন্য স্যাংশন সব বা পেপার্স থাকার পরেও আপনি যখন বাড়ি করতে চাইছে যাচ্ছেন তখন কি করছে আপনার কাছে এসে বিশ হাজার টাকা তোলা চাইছেন প্রথম একটা দল কিছু নিয়ে চলে তারপরে দ্বিতীয় গোষ্ঠী আসলো তৃতীয় গোষ্ঠী আসলো যদি চতুর্থ গোষ্ঠী থাকে তৃণমূলের তারাও চাঁদ চাইছে পয়সা টাকা চাইছে এটাকে বন্ধ করতে চাই আমরা আপনার বাড়ি বানাবেন কি বালি কি রড

তো কষ্ট হতে পারে আগামী দিনে ভালো আছে ভালো আছে ভালো আছে আজকে যদি আমরা একটু কষ্ট করতে পারি আগামী সকালটা আমরা দুর্নীতি মুক্ত স্বচ্ছ সমাজ ব্যবস্থার সাথে সাথে যে আমরা বাতাসটা নেব সেই বাতাসে কোনো দুর্গন্ধ থাকবে না সে বাতাসটা দুর্গন্ধ মুক্ত বাতাস আমরা পাব সেই বাতাসের যদি আমরা আশা করতে চাই তাহলে আমাদেরকে কিছু হলো এখন কন্ট্রিবিউশন করতে হবে কন্ট্রিবিউশন দিতে হবে তাই অনুরোধ করব সাথে এটাও বলবো রাজনীতি করছেন রাজনীতি করবেন দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির কত লড়াই এক বলার জন্য ওরা হাতাহাতি লড়াই করতে দেখেছেন লড়াই মিডিয়ার মাধ্যমে ক্যামেরার মাধ্যমে মাইকের মাধ্যমে অধুরঞ্জন চৌধুরী খোকা বাবু খোকা বাবু বলে অভিষেক বাবু বা কাউকে একটা টিপ্পনি কাটে যদি আমি ওই আমি আমি ওতে প্রশ্রয় দিই আমাকে ভালো লাগে না কিন্তু খোকা বাবু বলে কাউকে তো টিপ্পনি কাটে কাকে কাটছে আমরা সবাই বুঝতে পারি কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বা অভিষেক ব্যানার্জির সাথে কোনোদিন হাতাহাতি লড়াই হয়েছে দেখেছেন কোনদিন দেখেছেন আমরা কোনদিন দেখেই না দেখাটাই স্বাভাবিক সুজন চক্রবর্তী চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের কোনোদিন হাটাহ লড়াই হয়েছেন বলুন হয়েছে